আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। মাদ্রাসা আসাদ, এখানে একটা মাদ্রাসা আছে এবং সব হাইরাজ বিল্ডিং বড় বড়। এই যে দেখেন এখানে আটতলা বিল্ডিং, এটা মেইন রাস্তা। এই যে মেইন রাস্তা থেকে মাত্র 2 প্লট, 2-3 প্লট ভিতরে। এটা হলো 8 ফিট রাস্তা, এই মুহূর্তে কানেক্টিং আছে। এটা 2 কাঠা 70 বা 67 পয়েন্ট, 2 কাঠা 67 পয়েন্ট জমি, অর্থাৎ 2.75 কাঠার কাছাকাছি এই জমিটা ভিতরে ভিতরেই। আর রাস্তা নিয়ে 2.75 কাঠা, রাস্তা সহ একদম 2.75 কাঠা জমি আছে। এই জমিটা বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর শেপের জমি, অত্যন্ত 2 ইউনিটের সুন্দর বাড়ি হবে, হাইরাজ বিল্ডিং হবে, পাশের বিল্ডিংটাও হাইরাজ, দেখতে পাচ্ছেন। এটা চাঁনপাড়া কাজীবাড়ি বলে, চাঁনপাড়া কাজীবাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো এই মুহূর্তে 12 ফুট আছে, বাট এটা 20 ফিট হবে, টার্নিং উত্তরা সব 20 ফিট হবে। এই হলো চাঁনপাড়া বাজার, একদম আপনারা দেখতে পাচ্ছেন চাঁনপাড়া বাজারের শুরু, অর্থাৎ কাজীবাড়ি মসজিদ, চাঁনপাড়া কাজীবাড়ির সাথে। আপনারা যারা দেখবেন আমাদেরকে বলতে হবে যে কাজীবাড়ি মসজিদের সাথে 2.75 কাঠা, 2.75 কাঠা, 2.75 কাঠা। মালিকের আস্কিং প্রাইস 25, বাট মালিকের সাথে বসলে নেগোসিয়েশন হবে, কমানো যাবে, দাম কমানো যাবে। যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আপনারা জমিটা ক্রয় করতে পারেন।
পরিচালক না। খেলা করছে।
ঠিক স্কুল। আমরা এখন একদম মাস্টারপাড়া, বাইতুল কারিম জামে মসজিদ, মাস্টারপাড়া বাজারের ভিতরে আমরা ঢুকলাম এখন, কলাবাগান রোডে ঢুকবো। যারা দেখছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ঢাকা শহরের ভিডিওগুলো আপনার সাথে সাথে পেয়ে যাবেন। আর কী টাইপের প্রপার্টি চাচ্ছিলেন, খুঁজছিলেন, আমাদেরকে ফোনে বা ইনবক্সে জানান, জানালে আমরা স্কুল ভ্যান। এটা দেখেন এই রাস্তা সুয়ারিশ লাইন কমপ্লিট হয়ে গেছে রাস্তায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।